Welcome to R C vlog. আমার চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করব ভালো আছো, আমিও তো অনেক ভালো আছি। দেখো সকাল থেকে ব্লগটা আজকে শুরু করলাম। ঘুম থেকে উঠেছি জাস্ট সবে এগারোটা বাজে। তারপর বিছানাপত্র ঘরদোর গুছিয়েছি, আর এদিকে দেখো ব্যাগপত্র গোছানো চলছে। আজকে একটা জায়গায় যাওয়ার আছে, সবটাই শেয়ার করব। আর তারপর দেখো আমাদের পুটু মাছ দিকে বাইরে খেলাধুলো করছে, আর এদিকে বাইরে দেখো বাইরের ভিউটা তোমাদের সাথে একবার শেয়ার করি। মানে আজকে ওয়েদারটা খুব সুন্দর, মানে বেশি রোদও না বেশি মেঘলা না, পুরো হালকা ওয়েদার। তারপর তো স্নান টান করে নিয়েছি, করে নিয়ে এদিকে দেখো পূজা দিয়ে শরীরটা ভালো না, জ্বর হয়েছিল, তাই জন্য মুখ টুক শুকিয়ে গিয়েছিলো, তাই বলছিলো যে আমাকে নিও না ভিডিওতে। আর তারপর এদিকে ব্যাগপত্র তো গুছিয়েছি, আর পূজা দিও তার ব্যাগপত্র গোছাচ্ছিলো। মানে তোমরা এবার বুঝতেই পেরে গেছো মানে পূজাদি বাড়ি চলে যাবে সেই কারণে। আর এদিকে আমি আজকে রান্না করেছিলাম ভাত, বাঁধাকপির সবজি, মাছের ঝাল, মাংস আর
আর শিম ভাজা। তবে চিকেনটা রান্না করিনি, নিয়ে এসেছিল বর। আর যেহেতু আমিও যাবো পূজাদির সাথে ঘুরতে, সেই কারণে হাতটা ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই ভাবলাম যে একটু নেল পালিশ পরে নিই। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রেডি হয়েছি। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। তারপর বেরিয়ে পড়ে চলে এসেছি বরের সাথে জুডিও মলে। আমি একটা এখানে জিন্স কেনার ছিল, সেটার জন্য এসেছিলাম, যেহেতু অন্যান্য শপিং মলে সেরকমভাবে আমার পছন্দ হয়নি সেই কারণে। কিন্তু এখানে এসে আমার মাথায় হাত যে হাজার টাকার নিচে কোনো জিন্স নেই, তবে অনেকটাই দাম ছিল, বাট আমি নেবো না বলেছিলাম। বরমশাই বললো নিয়ে নাও, কোনো সমস্যা নেই, তাই নিয়ে বাইরে অপেক্ষা করছিলাম, যেহেতু স্কুটিটা ভেতরে রেখেছে সেই জন্য পার্কিং জোনে দাঁড়িয়েছিলাম।
বাইরে বেরিয়ে।
আর এদিকে দেখো জুডিও মলটা কতটা সুন্দর। এখানে আজকেই ফার্স্ট টাইম আসলাম, কখনো আসিনি। আর বাইরে তো প্রচুর ভিড় রাস্তায়, যেখানে কারণ এখানে মানে সবসময় লোকজন আসে। আর তারপর তো বরের সাথে রাস্তায় বেরিয়ে বাড়িও চলে এসেছিলাম, কারণ একটু লেট করা যাবে না, বরের খুব কাজ ছিল সেই জন্য। আর জিন্সটা যে কিনেছি দেখো তোমার সাথে শেয়ার করলাম, জিন্সটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর আমাদের কিন্তু ট্রেন ছিল সন্ধে সাড়ে সাতটায়, যেহেতু লেট ট্রেন সেই জন্য সাড়ে নটার সময় ট্রেন আসবে, তাই জন্য বাড়ি এসে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর দেখো রেডি হয়েছি প্রায় সাতটা বাজে, পূজাদিও রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ যে মনটা খুবই খারাপ, যেহেতু এখানে আমাদের সাথে একসাথে এত এতদিন কাটিয়েছি সবাই মিলে, প্রায় দশ দিনের মতো খুব আনন্দ করেছি। আর সেই জন্য আজকে চলে যাবে, তো বৌদি ওই জন্য এসেছে দেখা করতে, আমিও যেহেতু চলে যাব। আর তারপর সবাই মিলে কিছু ফটো তুললাম, এখানে আমরা সবাই রয়েছি, সব বাচ্চারা আমরা সবাই। তারপর দেখো ব্যাগপত্র নিয়ে বাইরে বেরিয়েছি। আমি ছিলাম বাড়ির একদমই নিচে রাস্তার ধারে। তারপর বরমশাই অটো দেখে দিল, তো অটোতে আমরা উঠলাম। আর এখানে বৌদিও আসছিল ছাড়তে। আর তারপর এইদিকে আমি দেখো এদের মনটা খুবই খারাপ ছিল, তো অটোতে বসেছিল বাবু আর পূজাদি। তারপর আমরা দেখো স্টেশনের কাছকেও চলে আসলাম।
এই স্টেশনটা তো তোমরা আমাদের সবাই জানো। তো বাইরের ভিউটা একবার শেয়ার করলাম। তারপর চলো এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দাঁড়াবো, কারণ বাইরে ভালোই ঠান্ডা ছিল, সেই কারণে ভেতরে এসে আমরা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। আমাদের এই প্ল্যাটফর্মে ট্রেন আসবে। আর এদিকে দেখো আমার বরমশাই এসে গিয়েছে, তো ভিডিও করছিলাম বলে একটু রেগে গিয়েছিল, কারণ মনটা একটু খারাপ যেহেতু আমি চলে যাব সেই কারণেই। আর দেখো ফাইনালি এক ঘন্টা ওয়েট করার পর আমাদের ট্রেনটা আসলো। এদিকে আর আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম, যেহেতু আমাদের লাস্ট বগি ছিল, খুব একটা লাস্টে না, তবে লাস্টের দিকে ছিল, সেই কারণে আমরা লাস্টের দিকে এসে দাঁড়িয়েছিলাম। আর তারপর আমরা ট্রেনে তো উঠে পড়েছি। আর তারপর আমরা তো ট্রেনের মধ্যে একটু গেটের সামনে দাঁড়িয়েছিলাম। আর এইদিকে তারপর দেখো সবাই শুয়ে পড়েছিল, যেহেতু অনেকটা রাত্রিতে আমরা ট্রেনে উঠেছি। আর আমি আমিও একটু শুয়েছিলাম, যদিও বেশি টাইম লাগবে না আমরা যে জায়গায় যাচ্ছি। এই যে দেখো একটু আমিও একটু শুয়ে পড়েছিলাম, বেকার বসে বসে বোর হচ্ছিলাম, প্রায় দু ঘন্টা লাগবে যেতে। আর তারপর তো আমরা স্টেশনের কাছে ফাইনালি দু ঘন্টা লাগেনি, দেড় ঘন্টার মতো লেগেছে। তারপর গেটের সামনে এসে দাঁড়িয়েছিলাম, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, এমনিতেই আমার ঠান্ডা লেগে গিয়েছে, হালকা জ্বরও ছিল, ওষুধ খেয়ে নিজেকে সামলে রেখেছি। পূজাদিরও জ্বর হয়েছিল, তাও অনেকটাই এখন ঠিক আছে। তারপর তো স্টেশনে ফাইনালি নামলাম। এই স্টেশনটার নাম হচ্ছে আনকাপাল্লি। তো আমি তোমাদের স্টেশনটার ভিউটা একবার শেয়ার করে দিলাম।
যদিও স্টেশনটি দেখো পুরো ফাঁকা, কারণ আমরা প্রায় বারোটা বাজে ট্রেন থেকে নেমেছি সেই কারণে। আর এটা হচ্ছে লোকাল স্টেশন, সেই কারণে অতটা লোকজন থাকে না, তোমরা তো সেটা দেখতেই পারছো। তারপর আমরা এত ব্যাগপত্র নিয়ে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে নিচে আসলাম। আর এখানে আমরা জামাইবুর জন্য অপেক্ষা করছিলাম। আর এদিকে লিফটও রয়েছিল, বাট আমরা লিফটে আসিনি, সিঁড়ি দিয়ে এসেছিলাম। আর তারপর জামাইবু এসে গিয়েছিল, আমরা চারজনেই স্কুটিতে করে বাড়ি আসছিলাম। এখানে কিন্তু একদমই ঠান্ডাটা মানে আমাদের ওই বিজয়নগরমে ভালোই ঠান্ডা পড়েছে এবছর, নাহলে কোনো বছর এত ঠান্ডা পড়ে না।
কম।
আর এখানে কিন্তু অনেকটাই ঠান্ডা কম, সেই কারণেই আমাদের অতটা ঠান্ডা লাগেনি। যদিও আমার শরীরটা ভালো ছিল না, সেই কারণে আমি পুরো চাপা দিয়ে একদম আসছিলাম। তারপর তোমার সাথে গল্প করতে করতে তো আমি ফাইনালি বাড়িতে এসেছি, পূজা দিদির বাড়িতে। দেখো বাড়িটা তোমাদেরকে একবার দেখাই। এই প্রথমেই ভগবানের দর্শন করলাম, করে তারপর ভেতরে আসলাম। এখানে আমাকে বাবু welcome করছিল, যদিও বাবু আমি একসাথে এসেছি, তাও আগে এসে আমাদের এসে welcome করছিল।
আগে।
বাড়িটা খুব সুন্দর গোছানো, আমার তো খুব ভালো লেগেছে। আর এখানে বেশ নিজেকে কমফোর্টেবলও লাগছিল, কারণ সবাই সবাই বলতে আমি, পূজাদি, জামাইবু আর বাবু এই কজনই। আর বাড়িটা তো তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম। চলো অনেকটা রাত হয়েছে, এবার খাওয়া দাওয়া করে নিই। কাল থেকে নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। আজকের মতো সবাই ভালো থেকো, টাটা।